Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
ট্রেড ইউনিয়ন শ্রমিকদের দীপাবলী একত্র। আজ পরিবর্তন বার্তা শ্রমিক নেতারা একত্রিত হলেন কেন্দ্রীয় কমিটির কার্যালয়ে শ্যামনগর। টিইউসিসি মহাসচিব এসপি তেওয়ারি কেন্দ্রীয় কমিটির কার্যালয়ে শ্যামনগর ট্রেড ইউনিয়ন শ্রমিকদের একত্রিত করেন দীপাবলী উপলক্ষে। পরিবার সদস্যদের নিয়ে একটি আনন্দময় দীপাবলী উদযাপন অনুষ্ঠিত হয়। খাবারের ব্যবস্থা ছিল বিশেষভাবে প্রস্তুত করা। গান, সম্মান, সবাই এক ছাতে মিলিত হন। উপস্থিত ছিলেন শ্রমিক নেতা এবং সদস্যরা, যারা এই উদযাপনকে আরও উজ্জ্বল করেছেন। এটি ছিল একটি বিশেষ মুহূর্ত, যেখানে শ্রমিকদের সংগঠন এবং ঐক্য ফুটে উঠেছে। দীপাবলী মানে শুধু আলো নয়, বরং একতা এবং সমৃদ্ধিরও প্রতীক। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
शेयर बाद में करना भूलिएगा मत। एक खूबसूरत लम्हा we are experiencing, ladies and gentlemen. और अब मैं आग्रह करूंगा श्री पुनीत त्रिपाठी से, वो मंच पर आए। ठीक है, अब मैं आग्रह करूंगा सर से, हमारे सर बीच मौजूद हैं हमारे, और मान लीजिए देश दुनिया सभी जगह वो खूबसूरत स्पीचेस रखते हैं अपने वाणी के माध्यम।
আপনারা সকলে এসছেন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। দিওয়ালির পরে এই অনুষ্ঠান বিজয়ার পরে করার ইচ্ছে ছিল, কিন্তু ছেলে বৌমা ছিল না, তারা বাইরে গেছিল বলে প্রোগ্রামটাকে একটু পিছিয়ে দিতে হলো। যাই হোক, দিওয়ালিটাও আমাদের একটা বড় পর্ব, আমরা বিজয়া করেছি। এখন দিওয়ালির পরে আজকে এই অনুষ্ঠান, আপনারা সকলে এসছেন। যেরকম আমার পরিবারের জন্য এটা গর্ব, আমি মনে করি যে আমার এর মধ্যে থেকেই তারা বড় হয়েছে। আর একটা সময়ের পরে সমাজকে ফিরিয়ে দিতে হয়, সমাজ থেকে যেটা আমরা পাই। আজকে আমরা যে জায়গায় আমার ছেলে বৌমা এসছে, আমি আশা করব যেরকম আমার সামাজিক জীবনে আমি মানুষের উপকার করার চেষ্টা করেছি, তারাও সেই যে লিগেসি, সেই লিগেসিটাকে এগিয়ে নিয়ে যাবে। তারাও সমাজ সংস্কার ভালো না থাকে, তার সামাজিক সংস্কার না ভালো। ধন্যবাদ।
एक दीपावली पार्टी एंजॉय कर रहे हैं, जिसका मूल उद्देश्य है हमारे यहाँ।
एसपी तिवारी सर के पूरे परिवार को और पुनीत भैया आप भाग्य मौका मेरा जाइए, आप बहुत भाग रहे हैं। बहुत बहुत शुक्रिया राजेश भैया को और पूरे जूट की टीम को कि इतना खूबसूरत फूलों का गुलदस्ता और मुंह मीठा करवाने के लिए व्यवस्था की गई है। बहुत बहुत शुक्रिया आप लोगों का।
और आज का ये जो कार्यक्रम है थोड़ा संगीत का भी है, उसके बाद।
बातें करना बड़ा अच्छा।
ঘরে ঘরে আনতে হবে লক্ষ্য প্রাণের এই সংগ্রাম, এই সংগ্রাম, এই স্লোগান, আজি মুক্তির জন্য সংগ্রাম। ঘরে ঘরে দুর্গ করছি, জনে জনে সংগ্রামে লড়ছি, জনে জনে সংগ্রামে লড়ছি লড়ছি, হাতে হাতে শ্বেত পতাকায় হাও হাও সবে আগুয়ান, হাতে হাতে শ্বেত পতাকায়।
আমরা তো প্রত্যেক বছর বিজয়ার পরে একটা গেট টুগেদার করে থাকি। এবার বিজয়ার পরে করে উঠতে পারিনি, দিওয়ালির পরে করা হলো। বিজয়া দিওয়ালি মিলিয়েই আমরা আজকে গেট টুগেদার করলাম। একটা সামাজিক অনুষ্ঠান, সংগঠন, বাইরে বন্ধুগণ, আত্মীয় স্বজন সবাইকে ডাকা, সবার সঙ্গে একটা মেলামেশা করা, এই একটা আগেও একটা কালচার ছিল আমাদের পশ্চিমবাংলার ঐতিহ্যে ছিল। আমরা হয়তো এখন একটু ভুলে গেছি, কিন্তু আস্তে আস্তে এই কালচারটাকে ডেভেলপ করা দরকার, যাতে বছরে একবার অন্তত সবাই যাতে মিলিত হয়।
আমরা
আর এর সঙ্গে যুক্ত হয়েছে আমার ছেলে এবং আমার বৌমা, দুজনই সিএ হয়েছে। ছেলে গত বছরে হয়েছিল, বৌমা এই বছরে হয়েছে। ওদেরকে একটু সবাই চেয়েছিল আমার কর্মীরা যে তাদের সম্বর্ধনা দেবে, আর সেই খুশিটাও ছিল আমাদের পরিবারের। তো আমার পরিবারের এই দুটো খুশিটাকে একসঙ্গে মার্জ করে এই অনুষ্ঠানটা করা হয়েছে। আজকে বেশ লোকজন সবাই এসছে, খুব ভালো লেগেছে এবং আমরা খুব উৎসাহিত, আমরা খুব খুশি, রীতিমতো সবাই খুব খুশি। শ্রমিকের বার্তা, শ্রমিকদেরও একটা দিন বছরে একসঙ্গে থাকা, একসঙ্গে আনন্দ করা, একসঙ্গে ফুর্তি করা, এটা তো একটু করতেই হয়। সারাটা বছর তো শ্রমিকের জন্য কাজ করি, শ্রমিকদের সমস্যা নিয়ে কাজ করি, একটা দিন তো এমন হবে যেখানে শ্রমিকদের সঙ্গে একসঙ্গে বসে খাওয়া দাওয়া হবে, একটু গল্প হবে, একটু আনন্দ হবে। সেই জন্য সঙ্গীত অনুষ্ঠানও ছিল, তার সঙ্গে খাওয়া দাওয়া ছিল, এটা খুব ভালোই হয়েছে। আমরা তো এটাই চাইবো যে এমন শ্রমিক সরকার আসুক যে সরকার শ্রমিকদের দরদি হবে, শ্রমিকদের দরদ বুঝবে, শ্রমিকদের পিএফ ইএসআই ব্যাপারটা সুরাহা করবে, গ্র্যাচুইটি শ্রমিকরা পায় না সেটা সুরাহা করবে।
চলতে পারে।
জুট মিলের শ্রমিকদের অনেক দাবি দাওয়া অনেকদিন ধরে পেন্ডিং আছে, সেইটা যে সরকার সুরাহা যদি করতে পারে খুব ভালো হয়। আর চা বাগানেরও শ্রমিকরা একেবারে ভুগছে, তাদেরও একটা সমস্যা আছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পরিযায়ী শ্রমিক এবং অসংগঠিত শ্রমিক, যাদের সংখ্যা প্রায় 2 কোটি ছুঁই ছুঁই। এদের সমস্যার সমাধান কোনো সরকারই করছে না। আমি আশা করব যে 26-এ যে সরকার আসবে সেই সরকার এদের সমস্যার সমাধানের জন্য কিছু না কিছু ভালো পদক্ষেপ গ্রহণ করবে। পরিবর্তন আমি শুধু চাইলে তো পরিবর্তন হবে না, এটা জনগণের উপরে ছেড়ে দিই।
হ্যাঁ,
বললাম তো, গণতান্ত্রিক প্রক্রিয়াতেও শুধু একজন ব্যক্তি কিছু পরিবর্তন করতে পারে না।
কি চাইছেন?
সমাজ যদি চায়, সাধারণ মানুষ জনগণ যদি চায়, তাহলে পরিবর্তন তারা আনবে। আর যদি মনে করে যে না এই সরকার ঠিকঠাক চলছে, তাহলে এই সরকারকে রাখবে। কিন্তু আমার মনে হয় যে যে সরকারই থাকুক, শ্রমিকদের প্রতি একটু দরদ হওয়া না। আমার মনে হয় যে সরকারের যার দায়িত্ব নিয়ে কাজ করা উচিত ছিল সেটা করুক। পরিবর্তন হোক বা নাই হোক বা যাই হোক, কিন্তু সরকারের কাছে যা অপেক্ষা, সেই অপেক্ষা এখনো সরকার সেই জায়গায় দাঁড়াতে পারে।
ঠিক আছে, thank you.
চলো।